সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরেকটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি এই পর্বটি। এই পর্বে আমরা অবস্থান করছি চাঁপাইনবাবগঞ্জ জেলার রামচন্দ্রপুর হাটে। আপনাদের সকলের পরিচিত হানিফ ভাইয়ের বাসায় দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে লাল লাল টকটকে বড় সাইজের শাহিওয়াল এবং এক্সট্রা কিছু স্পেশাল কালেকশন রয়েছে, যার মধ্যে একটি লাল গরু এবং একটি গাভী রয়েছে। সেই গরুগুলো নিয়ে কথা বলবো আমাদের হানিফ ভাইয়ের সাথে, জানাবো এই গরুগুলোর দাম দর, জাতমান এবং বয়স সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আজকে কালেকশন সব মিলিয়ে কত পিস হচ্ছে তাহলে?
সব মিলিয়ে কালেকশন করেছি ভাইজান 14 পিস, 13 পিস কালেকশন হয়েছে।
14টা, 13টা কালেকশন।
আর একটা আমার বাসায় পালছিলাম, আমার গাভীটা ছিল, গাভীটা বিক্রি করে দিয়েছিলাম। এই বকনা বাচ্চাটা হয়েছিল, এই বকনা বাচ্চাটা ফের আবার গাভী হয়েছে।
গাভী হয়েছে এটা।
হ্যাঁ, এই গাভীটা আমি বাসায় রেখেছিলাম শখ করে।
আচ্ছা,
আসলে শখের জিনিস ভাই, যে কিছু কিছু সময় শখের জিনিসগুলা বিক্রি করতে হয়, তখন মনের ভিতরে একটু কষ্ট পাওয়া হয়।
জি জি,
কিন্তু আসল করার কথা কি করব ভাই, আমার এই পাশের কিছু একটু জমি আমাকে নিতে হচ্ছে, টাকার দরকার আমার, তো ওই জন্য আমি গাভীটা মনে করছি বিক্রি করে দেবো। আবার যদি আমার কপালে নসিবে থাকে তো গাভী আসবে।
আচ্ছা, তাহলে আজকে একটা গাভী,
হ্যাঁ, একটা গাভী আর 13টা গরু।
13টা ষাঁড়। গত পর্বে যে গরুগুলো দেখিয়েছিলেন সেগুলো কি বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ ভাইজান, সেগুলো গরু গতকালে আপনার গরু দেখাইছিলাম আমি 10 পিস।
10টা। জি
আসলে ভাই গরু ভালো কালেকশন যদি থাকে, সর্বোচ্চ হাই মানের কোয়ালিটির কালেকশন যদি থাকে, তো কালেকশনগুলা বাজার যতই নর্মাল হোক না কেন, কালেকশন থাকলে ভালো কালেকশন আপনার বিক্রি হবে।
জি
আর বাজার ভালো হলে আপনার যাই তাই গরু বিক্রি হয়ে যায়। কিন্তু আসল করার কথা, আপনি যতদিন থেকে আমার পর্বে ভিডিও করছেন আজ পর্যন্ত দেখেননি যে কোনো আমি খারাপ কালেকশন করছি।
জি জি
আমি যতদূর চেষ্টা করি কিছু ভালো কিছু দর্শক ভাইকে দেওয়ার জন্য। আর এ পর্ব গরু আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ খুব সুন্দর গরু। গেল টিপে যে গরুটি আপনি দেখেছিলেন 10টা গরু গত পর্বে দেখাচ্ছেন, আলহামদুলিল্লাহ ওই 10টা গরু আমার এক ভাইকে দিয়ে দিয়েছিলাম।
জি।
তবে গরুগুলা হাই পার্সেন্ট কোয়ালিটি ফুল, একবারে 100-এ 100 গরু ছিল। আজকের গরুগুলা যথেষ্ট কোয়ালিটি ফুল। দেখান দর্শক ভাইকে গরুগুলো। আসল করার কথা,
আজকে আপনার গরু আমি শুরু করবো এইটা দিয়ে। আপনার যেহেতু বাড়ির মানে এটা বাচ্চা ছিল, এখন গাভী হয়েছে, এটা জাত সম্পর্কে আমাদের একটু বলবেন?
হ্যাঁ ভাইজান, এটা জাত ভাই অরিজিনাল হলস্টিন ফিজিয়ানের একটা গাভী, একবারে অরিজিনাল জাত, মানে এর উপর দিয়ে আর জাত হইতে হয়নি।
এটা কেমন বয়স হয়েছে? এটা হলস্টাইন ফ্রিজিয়ান বলছেন, মোটামুটি বেশ ভালো লম্বা চড়া শরীর আছে, চার দাঁত।
এটা ভাই 4 দাঁত হয়েছে।
এর আগে কি বাচ্চা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগে আপনি নিজে তো দেখেছেন গাভীর প্রথম বিয়ান হয়েছে, এটা দ্বিতীয় বিয়ান।
এর আগে একটা আমি জানতাম যে একটা আছে, তার আগে কি আরো ছিল? একটা, হ্যাঁ,
এখন বর্তমান 9 মাসে ধরেন 2-3 দিন কম আছে, হয়তো আর 15-20 দিনের ভিতরে বাচ্চা দিবে।
মানে এটা দ্বিতীয় বাচ্চা হবে। 15 দিনের মধ্যে আপনি আশা করছেন বাচ্চা দিবে।
15-20 দিনের ভিতরে, হ্যাঁ 15 থেকে 20 দিনের ভিতরে পালানো ছাড়তে লেগেছে।
পালানটাও ছেড়েছে যা দেখা যাচ্ছে। আগে যে দুধ দেখে গেছি তার থেকে কি দুধ বেশি হবে মনে হচ্ছে?
হ্যাঁ, আপনি আমার গাভীর দুধ টানা দেখে গেছেন। আপনি গত ইয়াতে দুধ টানেছি আমি সর্বোচ্চ ধরেন 2 বেলাতে টানতাম, সকালবেলায় টানতাম 22 কেজি, বিকালবেলায় টানতাম 8 কেজি 9 কেজি, হ্যাঁ 10 কেজি, 30 31।
জি, মানে 30, 31, 29 এরকম প্রথম দিকে পাওয়া যায়।
হ্যাঁ, প্রথম দিকে আমি 30-31 পাইছি দুধ।
মোটামুটি কত মাস দুধ পাওয়া গেছে
তো এটার দুধ আমি ধরেন কি যে প্রায় মোটামুটি আপনার তাও 9 মাস মতন দুধ টানি।
পেয়েছেন? এটা তো আমি এর আগে যখন দেখলাম যে 3 মাস যাওয়ার পর আবার বীজ নিয়েছিল নাকি,
হ্যাঁ 9 মাস। হ্যাঁ, ওর পরে হ্যাঁ 3 মাসের পরে বীজ দিয়ে দিয়েছিলাম আমি। গাভীর আরো দুধ হইতো, তো গাভীটা আমি ধরেন 6.5 মাস মানে যখন ওভার হয়ে যায় তখন হালকা হালকা দুধ টানতাম আর রাখতাম। আমি অলরেডি 7 মাসে দুধ টানা বন্ধ করে দিয়েছিলাম।
বন্ধ করে দিয়েছিলেন।
হ্যাঁ, আর সর্বোচ্চ রেকর্ড ছিল যদি দুধ মানে এখন অবস্থায় টানতাম তাও দুধ হতো, কিন্তু একটা জিনিস গাভীর আমরা এগুলা সম্বন্ধে অত বুঝি না, তো এগুলা ধরেন কি যে বড়দের পরামর্শ। গাভীর 3 মাস আগে দুধটা বন্ধ করার কারণ হলো গাভীটার পেটে যে বাচ্চাটা আছে এই বাচ্চাটা বড় কোয়ালিটির বার হইবে।
জি,
আর গাভী হ্যাঁ হ্যাঁ যদি দুধ আমি যদি দুধ টানতাম টানতে পারতাম, কিন্তু দুধ টানলে বাচ্চাটা ছোট হয়ে যেত, ওই কারণে আমি 7 মাসেই দুধ টানা বন্ধ দিয়ে দিয়েছিলাম।
মানে এক কথায় সব খাওয়া যাবে না, কিছু রাখতে হবে। এক কথায় মানে গাভীটার উপর প্রেশারটা একটু কম দিয়েছেন।
হ্যাঁ, গাভীটার উপরে প্রেসার কম দিয়েছিলাম।
এটা তো 15 দিনের মধ্যে বাচ্চা হবে আশা করছেন।
হ্যাঁ 20 দিন।
দুধের রেকর্ডও বললেন, আমরা যতটুকু জানি প্রথম দিকে বিয়ানের থেকে দ্বিতীয় বিয়ানে বাড়ে, 2-1 লিটার হলে বাড়ে,
হ্যাঁ, দুধের রেকর্ড খুব ভালো। আর হ্যাঁ, প্রথম বিয়ানে এটা ধরেন কি যে সর্বোচ্চ হাই কোয়ালিটি মানের গাভী গালা আমি দেখেছি। এর মার দুধ আমি প্রথমে পেয়েছি আমার বাসায় এসে প্রথম বিয়ান 30 কেজি, তারপরের বিয়ানে পেয়েছি 35 কেজি, তারপরের বিয়ানে এই যখন হয় তখন সর্বোচ্চ হাই দুধ দিয়েছিলাম এর মার 38 কেজি দুধ।
38 কেজি পর্যন্ত পেয়েছেন।
হ্যাঁ, তবে ভাই আমরা দুধের দিকে অতটা না যাই, আর মানুষ অনেকজন দুধের গ্যারেন্টি দিয়ে গরু বিক্রি করে।
আচ্ছা, জি জি জি,
হ্যাঁ, আমি কিন্তু আমার যতগুলো প্রতিবেদন করেছেন আজ পর্যন্ত আমি কিন্তু গাভী একটাও দেখাইনি আমার জীবনে, এটাই প্রথম আমার ব্যবসার লাইফে আমি এটাই প্রথম গাভী ফার্স্ট।
এটাই প্রথম যে বাসায় পালা বা গাভী, এটাই এই প্রথম।
হ্যাঁ, পালা গাভী। কিন্তু আমরা ধরেন কি যে অনেক ভিডিও দেখি, গাভী গরুর ভিডিও দেখি যে দুধের মানে গ্যারেন্টি দেয়। তবে আমি ভাই দুধের গ্যারেন্টি দিয়ে গরু বিক্রি করবো না, যেহেতু আমার বাসার পালা গরু, আপনারা সরজমিনে আইসা দেখতে পারবেন।
আসলে গ্যারেন্টিটা ঠিক না।
তবে মানুষ মানুষকে বিশ্বাস না হলে চলাফেরা হয় না। আমি ভাই 31 কেজি 32 কেজি দুধ পাইছি। দ্বিতীয় বিয়ানে আমি আশা করছি যে গাভীটার সর্বোচ্চ দুধ ধরেন কি যে 35 লিটার 37 লিটার এরকম হয়তো আশা করছি পাওয়া যাবে।
আশা করছেন আপনি? এখন বাকিটা উপরওয়ালার উপর।
হ্যাঁ, বাকিটা উপর আল্লাহর কাছে। আর দুধ ভাই, দুধ জিনিসটাই এমন, আমার কাছে হয়েছে আর কারোর কাছে না যাওয়া হতে পারে, মানে দুধের কোনো গ্যারেন্টি নাই।
হ্যাঁ, এটা হতেই পারে,
যেগুলা লোক গাভী বিক্রি করে ধরেন গ্যারেন্টি দিয়ে বিক্রি করে না, এত কেজি এত কেজি দুধ পাবে, ভাই আমি এই লোক গালার উদ্দেশ্যে একটাই কথা বলি ব্যবসায়িকের, যে ভাই দুধের কোনোদিন গ্যারেন্টি দেবেন না, দুধের বিকল্প নাই।
গ্যারেন্টি হয় না।
আমার বাড়িতে 32 কেজি পেয়েছি, আর কারোর কপালে যে 40 কেজি হতে পারে, আমি দুধের গ্যারেন্টি দিয়ে বিক্রি করবো কারোর কাছে 25 হতে পারে, আমি দুধের গ্যারেন্টি দিচ্ছি না।
আবার কারো কাছে যে 25 হতে পারে।
তবে আমি একটা গ্যারেন্টি দিচ্ছি, জাতমানটা গ্যারেন্টি দিব যে এরকম গাভী আমার চাপাই নবাবগঞ্জে, মানে আমার চাপাই জেলা কি রাজশাহী বিভাগের ভিতরে আমার কোনো খামারে, আমি এমন কোনো খামার নাই যে বেড়াইনি, সব খামারে বেড়াইছি, কিন্তু আমার এই রাজশাহী বিভাগের ভিতরে এখন পর্যন্ত আমার মানে যে দুধ হচ্ছে গাভীর, এরকম গাভী একটাও নাই, এই এক পিস
দাম কেমন হবে ভাই? জি জি, হয়তো আপনার জানা মতে নাই, তবে দর্শক আপনাদের জানা মতে থাকলেও থাকতে পারে,
আমার জানা মতে নাই ভাই। আমি অনেক খামার গেছি, হ্যাঁ থাকতে পারে, আমার ধরেন রাজশাহী বিভাগের ভিতরে অনেক খামার গেছি, গাভীর খামার, কিন্তু এরকম দুধের গাভী দেখতে পাইনি, আমি পাইনি।
এখন পর্যন্ত আপনি দেখতে পান নাই।
হয়তো কোনো জায়গাতে ধরেন আমার মতো, হয়তো আমি ধরেন কি যে যেরকম বাসায় ধরেন লুকিয়ে রেখেছিলাম গাভী, কি কোনোদিন দেখেছেন?
আচ্ছা আচ্ছা, আছে হয়তো, এরাই তো ভালো আছে। না, গাভী থাকতো আপনার ঘরে এক নাই
আমার ঘরে গাভী থাকতো এক কোনাতে গাভী, আমি যেরকম লুকিয়ে রেখেছি হয়তো এরকম গাভী হয়তো আর কেউ লুকিয়ে রেখেছে, কিন্তু খামারে পাই নাই দেখতে।
আছে।
তবে যেই দর্শক ভাই লিখ না কেন, আমি গ্যারেন্টি ইনশাল্লাহ এই গাভীটা খুবই ভালো হবে, কিন্তু আমি দুধের গ্যারেন্টি দিলাম না ভাই।
আচ্ছা, এটা দাম হবে কি?
চলেন আমরা ষাড় গরু গলা দেখাই।
দাম দিবেন না তাহলে?
না ভাই, এটা আমি দাম দিচ্ছি না কেন, এটা একটা বড় ধরনের গাভী, গাভীটা আসলে আমি বিক্রি করব, মোবাইলে আমার সাথে দাম করে নিতে পারবে। আর কোনো ভাই যদি মনে করে, হ্যাঁ হ্যাঁ নিজে আইসা ভাই, আপনি সর্বোচ্চ নিজে আইসা দেখে শুনে আপনি দাম দর করে নিয়ে যাবেন, আমার কোনো আপত্তি নাই, আমি ডেলিভারি পৌঁছে দিব, আমি সমস্যা নেই।
আমরা বলবো যে যেহেতু গাভী, গাভীর ক্ষেত্রে আপনারা নিজে আসবেন, দেখে নেবেন। এই লালটা কি জাতের ষাঁড়?
এটা ভাই 100 বিডের শাহিওয়াল ভাই।
শাহিওয়াল, একদম ভালো ব্রিডের গরু,
ভাই আসল গরুর কথা, আমি গরু ভাই কালেকশন করেছি খুব মন প্রাণ দিয়ে। এখন গরু কালেকশন ধরেন ভালো কালেকশন না হলে বিক্রি হচ্ছে না।
চলে না। হ্যাঁ,
যেরকম আপনার সাপোজ এক মিনিট, সাপোজ একটা কথা বলি, এখন একটা বাড়ি ধরেন কি যে একটা লোকের ধরেন 4টা মেয়ে যদি সুন্দর হয় তাহলে ডিমেন্ড ছাড়াই বিক্রি হয়েছে ভাই, মেয়ে ডিমেন্ড ছাড়াই হয়তো মেয়ের বাপকে ধরেন কি যে মোটর সাইকেল দিয়ে বিয়ে করে নিয়েছে, কিন্তু একটু সাম্বরে না হলে ভাই ওই মেয়ের বাপের কাছে ডিমেন্ড লিছে।
জি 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 জি, বিয়ে হচ্ছে। হ্যাঁ,
তো এরকম গরুর দিক দাও এরকম, হ্যাঁ এটা উদাহরণ দিলাম, গরুর দিক দাও সৌন্দর্য যদি হয় তো আপনার কুরবানির সময় সর্বোচ্চ ভালো রেকর্ডে আপনার 10 জন আইসে কাড়াকাড়ি করে জিনিসটা কিনবে, একজন নিবে, হ্যাঁ 10,000 বেশি দিয়ে নিয়ে যাবে, এটাই বুঝালাম আপনাকে, ঠিক আছে।
এটা একটা উদাহরণ দিয়ে আপনি বুঝাই দিলেন যে একটা উদাহরণ, এটা একজন নিয়ে যাবে, বরং 10,000 টাকা বেশি দিয়ে নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, এটা দাঁতে হয়েছে,
হ্যাঁ এটা ভাই দুইখানটা দাম, এটার ওজন আপনার 7 মণ আছে ভাইজান।
কেমন ওজন হতে পারে? 7 মণ।
হ্যাঁ ভাইয়া, এটা আমি দাম 2,15,000 টাকা নির্ধারিত করেছি দাম।
এটার দাম কত হবে? 2,15,000।
হ্যাঁ 2,15,000 টাকা।
আচ্ছা, স্পেশাল দুইটা দেখলাম, এবার লট দেখবো আমরা নাকি?
হ্যাঁ ভাই, এবার 12, হ্যাঁ 12টার লট এবার।
লটে পাশ থেকে দেখি, মারেন ধাক্কা। দর্শক দেখতেই পাচ্ছেন লাল টকটকে গরু সব।
থাক থাক এদিকে থাক মাসুদ ভাই, একটা একটা করে দেখুন।
এদিকে আসেন, একটা একটা করে দেখি আমরা। ভাই লটে দাম হবে নাকি সিঙ্গেল হবে?
হ্যাঁ লটে ভাই প্যাকেজ বলে দেবো।
লটে প্যাকেজ।
হ্যাঁ প্যাকেজ।
এই গরুটা একটু ভালো করে মাথাটা দেখবো ভাই, মাথাটা দেখতে খুব আকর্ষণীয় লেগেছে।
হ্যাঁ দেখান, ওটা ভাই একটা গুজরাটি গির, গুজরাটি গির দেখান।
কি জাত এটা? গুজরাটি গির। কানগুলো লম্বা, মাথাটা টিয়ামুখী নাকি?
এগুলোটা একটু একটু চাপাও, একটু চাপাও, এগুলোটা একটু চাপাও, একটা দেখো শিবন এদিকে চার ঘাস গেল।
দাঁত হয়েছে ভাই?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এটা দুই দাঁত হয়েছে ভাইয়া।
দাঁত হয়েছে এটার? দুই দাঁত হয়ে গেছে।
হ্যাঁ দুই দাঁত হয়ে গেছে।
ওজন ধারণা করছেন কতটুকু?
এটার ওজন ভাই 5.5 মণ হবে।
5.5 মণ হবে। তো হানিফ ভাই, এই গরুটা নিয়ে আসছেন কোন এলাকা থেকে?
দেখান দর্শক ভাইকে দেখান, থাক থাক ও থাক। এটা ভাই আমার গ্রামে কালেকশন করা ভাই।
গ্রাম থেকে কালেকশন করা।
হ্যাঁ গ্রাম থেকে কালেকশন করা। গরুটার কম্বল দেখান, ওর লাভি কম্বল একবারে সেই ভাই ঝুলন্ত, খুব একটা সুন্দর মানের গরু।
খুব সুন্দর গরু একটা। আচ্ছা, লটে 12 পিসের দাম কেমন রাখছেন?
লটে আমি আজকে প্রাইসটা একবারে মানে অল্প সীমিতভাবে দিব, যে সব কাস্টমারই জেনে নিতে পারে।
জি,
1,65,000 টাকা পার পিস। হ্যাঁ আমি অন্যদিন ছাড় দিই ভাই, আজকে কিন্তু একবারে ছাড় দেওয়া বললাম।
1,65,000 পার পিস।
1,75,000 করেও যদি আমি রেট দিতাম এই গরুগুলা, তারপরও খারাপ না।
জি, তাহলে 1,65,000 লাস্ট রেট।
কিন্তু হ্যাঁ 1,65,000 টাকা কোনো ভাই যদি আমার বাসায় এসে নেয় তাকেও সম্মানই করব, অথবা মোবাইলে যদি কোনো ভাই দর্শক ভাই দাম করে নেয় আমি সম্মানই করব। আমি কিছুটা কম রেখে দিব, আমি দাম করার সুযোগ রেখেছি একবারে যে একদম ফিক্স রেট তা না, আমি 1,65,000 টাকা করে পার পিস।
চলেন পাশেরটা দেখি আমরা। এটা একটু ধাক্কা দিবেন। আজকের কালেকশনের আপনার দ্বিতীয় গরু, লাল টকটকে আর একটা সুন্দর গরু।
ওদিকে দেখো ভাই, আজকের গরুগুলা আসলে খুব কোয়ালিটি ফুল গরু, জাত মানে খুব 100-এ 100 জাত মান।
এটাকে শাহিওয়াল বলবেন?
হ্যাঁ এটা 100 বিটের শাহিওয়াল, একবারে অরিজিনাল শাহিওয়াল।
খুব ভালো মানের একটা শাহিওয়াল গরু দর্শক।
এটা ভালো মানের, মানে লাভিটা দেখান দর্শক ভাইকে, লাভি কম্বলটা দেখান যে কি লাভি, আর পা হাত চারখানটা।
দাঁত হয়েছে এটার?
না ভাই এটা এখনো দাঁত পড়ে না, তবে এক মাসের ভিতরে দাঁত পড়ে যাবে।
এক মাসের মধ্যে হবে। ওজনে কি আগেরটার তুলনায় কম হবে না বেশি হবে?
হ্যাঁ ওই সেম ক্যাটাগরি, এক আধ 5 কেজি কম বেশি।
সেম ক্যাটাগরি, 5 কেজি কমে যেতে পারে।
হ্যাঁ 5 কেজি কম বেশি একই রকম।
আচ্ছা, লটের দাম রেখেছেন 1,65,000 পার পিস।
হ্যাঁ 1,65,000 টাকা পার পিস।
কথা বলতে পারবে। এই যে দেখেন নাভি কম্বল দেখেন।
কথা বলে নিতে। লাভি দেখান দর্শক ভাইকে, লাভি কম্বল কালার গুলা দেখান।
কি জাত ভাই এটা?
এটাও একবারে 100 বিটের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, ভালো মানের একটা শাহিওয়াল যা থাকা দরকার আছে।
আসলে দেখার মতন গরু, আজকের গরু গুলাই দেখার মতন,
এটা দাঁতে হয়েছে?
ডবল নাভি। হ্যাঁ এটা দুই দাঁত,
দুই দাঁত। এটার ওজন তাহলে কেমন হবে?
এটার ওজন আপনার ওই 5.5 মনই আসবে।
5.5 মণ আছে। এটাও যাচ্ছে 1,65,000 লটে।
হ্যাঁ 1,65,000।
চলেন পরবর্তী 4 নাম্বারটা দেখবো, একটু ধাক্কা দেন। এই যে দেখেন নাভি কম্বল প্রতিটা গরুতে থাকবেই থাকবে। যাতে কি এটা
হ্যাঁ ভাই এটাও 100 বিটের শাহিওয়াল। দর্শক ভাইকে দেখান, ওর লাভি থেকে কম্বল থেকে হাত পা গালা দর্শক ভাইকে সব সময় দেখবেন পায়ের পোর।
পায়ের কোরগুলো কেমন?
শাহিওয়াল গরু কিনতে গেলে পায়ে পা মোটা, ভারী পা মোটা দিতে হবে গরু, তাহলে এই গরুগুলা লোড থামতে পারবে বড় হলে।
এটা দাঁতে হয়েছে?
হ্যাঁ ভাই, এটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়েছে। এটার দাম কেমন হবে ভাই?
এটা কোনো দর্শক ভাই, এটা ওজন ধরেন 5 মণ 10 কেজি হবে ভাই।
মানে ওজন কেমন হবে? 5 মণ 10 কেজি।
হ্যাঁ, 5 মণ 10 কেজি হবে।
এটাও আজকে লটে যাচ্ছে 1,65,000 পার পিস।
হ্যাঁ, এটা 1,65,000।
5 নাম্বারটা দেখবো, এটা একটু পাকড়া প্রিন্টেড টাইপের গরু,
হ্যাঁ, এটা একটু প্রিন্ট আছে গরুটা দেখান, সর্বোচ্চ হাই কোয়ালিটির গরু।
নাভি কম্বল রয়েছে,
আর চূড়া কুচটা বেশি আকর্ষণীয় একটা কুচ।
কালারের সাথে কুচটা বেশ ভালো এসছে, সুন্দর।
হ্যাঁ, কালারের সাথে কুচটা খুব আকর্ষণীয়, মানে যতটি গরু আছে এর ভিতরে সব থেকে ওর কুচ মোটা।
জাত কি হবে এটা?
এটাও শাহিওয়াল, ব্যান্ডের শাহিওয়াল ভাই এগুলো।
শাহিওয়াল। দাঁত হয়েছে এটার?
হ্যাঁ, এটাও দুই দাঁত।
দুই দাঁত। ওজনে কেমন হবে ভাই?
এটা ওজন ভাই আপনার 5 মণ 30 কেজি হবে, তো 5.5 মণ ধরি আমরা।
5.5 মণ পাকা।
হ্যাঁ, 5.5 মণ পাকা। দেখান একবারে পাইনা আপেল হয়ে আছে ভাই, পিছনটা দেখান, ব্যাগটা একবারে।
আচ্ছা, এটাও যাচ্ছে 1,65,000 প্যাকেজে।
হ্যাঁ, 1,65,000 টাকা দেবো।
চলেন পরবর্তী 6 নম্বরে চলে যাব। এবারে একটা বিস্কিট কালার, ভিন্নতা রেখেছে হানিফ ভাই, দেখতে পাচ্ছেন সব যে লাল তা না,
হ্যাঁ ভাই দেখান। হ্যাঁ, আমার কাছে সব রকমই কালেকশন থাকে ভাই।
এটা বিস্কিট কালার একটা গরু, যাতে তো এটাও শাহিওয়াল নাকি?
হ্যাঁ, এটা বিস্কুট কালারের। হ্যাঁ, এটাও শাহিওয়াল ভাই।
কোনোটা পার্সেন্টেজে 10, কোনোটা 9, এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পার্সেন্ট এটা কম আছে ভাই।
এটা দাঁতে হয়েছে?
হ্যাঁ, এটাও দুই দাম।
দুই দাঁত। কেমন ওজন আসবে এটা?
এটার ওজন 5.5 মণ আছে।
5.5 মণ। দামটা কেমন রাখবেন এটা?
এটারও দাম আপনার 1,65,000 টাকা লট অ্যাভারেজ ভাই।
মানে লট অ্যাভারেজে রাখছেন 1,65,000। এই পাশে মনে হচ্ছে একটু বড় সাইজের গরুগুলো আছে,
হ্যাঁ, এইখান থেকে এটা একটু বড় কোয়ালিটির গরু।
6টা একটু বড় সাইজের, এগুলো যাচ্ছে 165-র প্যাকেজে নাকি?
হ্যাঁ, 6টা বড় সাইজের গরু। হ্যাঁ, এগুলো 165।
আচ্ছা, একটু ধাক্কা দেন, এই লাল টকটকে 7 নম্বর গরুটা দেখি আমরা। নাভি কম্বল রয়েছে, যাতে কি এটা
এটাও যাতে 100 বিটের শাহিওয়াল।
100 বিটের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে?
এটা আপনার ধরেন কি যে দুই দাঁত হয়েছে।
দুই দাঁত অলরেডি হয়ে গেছে, একদম গোল হয়ে আছে, মাজা টাজা মোটা।
হ্যাঁ ভাই,
ওজনে কেমন হবে বলেন তো?
এটা ওজন আপনার 5.5 মণ আছে।
5.5 মণ আছে। এটাও যাচ্ছে 165-র প্যাকেজে।
হ্যাঁ, 165 টাকা।
পাশেরটাতে চলে যাবো। আজকের 8 নম্বর একটা লাল গোল সুন্দর চূড়া মাথা দেখার মতো নাভি রয়েছে।
ভাই আসলে গরুগুলা খুব কালেকশন করেছি খুব মন দিয়ে। গরু দেখার মতন গরু, ষাঁড় গরু একবারে মাথা যেরকম দর্শনধারী হইতে হয়, একবারে 100 100 কোয়ালিটির গরু, শাহিওয়াল 100 শাহিওয়াল।
কি জাতের এটা? শাহিওয়াল। দাঁতের কন্ডিশন কি এটার?
এটা দাঁত দুইটা।
দুইটা।
হ্যাঁ ভাই,
এই 8 নম্বর কালেকশনটা ওজন কেমন হবে?
এটার ওজন ওই আপনার 5 মণ 30 কেজি, 5.5 মণই ধরবো আমরা।
5.5 মণ ধরবেন। লটের দাম রেখেছেন 1,65,000 পার পিস।
হ্যাঁ, 1,65,000।
চলে যাবো 9 নম্বরে। এটা একটা লাল টকটকে অসাধারণ কালেকশন যাকে বলে, দেখার মতো গরু। যাতে কি এটা হয়?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত, নাভি কম্বল রয়েছে,
পিছনটা ব্যাক সাইডটা দেখেন, মাঞ্জাটা দেখেন, একবারে কাশ্মীরি আপেলের মতন হয়ে আছে পিছনটা, ব্যাক সাইডটা দেখেন গোল।
গোল হয়ে আছে। আচ্ছা আচ্ছা
মানে এখন সামনে ধরেন কুরবানির টাইম কাছে এসেছে, এ গরুগুলা ধরেন যে বডিতে যে মাংসগুলা আছে, আর 2 মণ করে 3 মণ করে বৃদ্ধি কুরবানি পর্যন্ত ধরেন কি যে পাইলে 3 মণ 4 মণ করে বৃদ্ধি করতে পারলে এই গরুগুলাই দেখা যাবে যে আপনার ধরেন কি যে হাই বাজেটে 2.5 লাখ 2.75 লাখ ধরেন, কোনটা বিকাইবে ধরেন কি যে 2,30,000, অ্যাভারেজ ধরেন কি যে 2.5 লাখ করে বিক্রি হবে।
আচ্ছা, এই যে 9 নম্বরটা, এটা কত ওজন আসবে?
কোনগুলা?
9 নম্বরটা জি
এ 9 নাম্বারটা, এটা ওজন আসবে ভাই প্রায় ধরেন আপনার 6 মণে 10-এর কম হবে।
10 কেজি কম। আর এই যে এটা 10 নম্বরটা
এই 10 নাম্বারটাও এটাও একটা 100 বিটের শাহিওয়াল।
100 বিটের শাহিওয়াল,
দেখেন ভালো একটা কোয়ালিটির শাহিওয়াল, ব্র্যান্ডের শাহিওয়াল এগুলো।
ভালো কোয়ালিটি ব্র্যান্ড।
মাথাটা দেখেন কি মাথা, একবার রাজকী মাথা।
দাঁতের কোয়ালিটি কি হয়েছে? দাঁত দুই দাঁত।
এটা দুই দাঁত,
ওজনে কেমন হবে এটা?
এটা ওজনে আপনার ওই একই সেম আসবে, ৫.৭৫ মণ।
সেম ওজন। 165-র প্যাকেজে যাচ্ছে। দেখেন এই গরুগুলো সবগুলো যাচ্ছে 165-র প্যাকেজ।
ভাই এগুলা বড় গরু, এদিকে এ মাথার গরুগুলা আসলে বড় বড় গরু।
এই কালো আর লাল দুইটাই মনে হচ্ছে যে কাছাকাছি জোড়া হবে।
হ্যাঁ কাছাকাছি জোড়া, মানে একই রকম মাথায় একই রকম সেম।
দুইটাই কি শাহিওয়াল?
হ্যাঁ দুটাই শাহিওয়াল, এটা ব্ল্যাক শাহিওয়াল, এটা রেড।
রেড শাহিওয়াল। ব্ল্যাকটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ ভাই ব্ল্যাকটাই দাঁত হয়ে গেছে, দুই দাঁত।
ব্ল্যাকটা দাঁত হয়ে গেছে। এটার দাম কেমন হবে ভাই? ওজন 6 মণ।
এটা ওজন হবে 6 মণ।
আর লট যাচ্ছে 1,65,000 পার পিস।
লটে 1,65,000 টাকা, কেটে নিতে গেলে 1,90,000।
এটা কেটে নিলে 1,90,000।
হ্যাঁ কেটে নিলে 1,90,000। নাম বেশির গরু আছে না ভাই, ওখানে যেরকম একটু কম দামি গরু আছে, এখানে বেশি দামের গরু আছে।
এটা কি অবস্থা লালটা, লাল শাহিওয়ালটা
এভারেজ করে লট মিলা হয়। এটা 100 বিটের শাহিওয়াল, এটা দাঁতে দুইটা।
দাঁতে কয়টা? দুইটা। এটা কতটুকু ওজন হবে?
এটা ধরেন 6 মণ পার আছে ভাই, এটা 6 মণ 10 কেজি হবে।
6 মণ পার আছে। এটা দামে কত রাখবেন
এটা যদি কোনো দর্শক ভাই কাইটা নেয়, এটা কেটে যদি নেয় কোনো দর্শক ভাই, তো এটা 1,95,000 টাকা নেব।
শুধু এটার জন্য? হ্যাঁ, কেটে নিলে তাহলে এই পাশে যেমন 1,90,000 95 গরু আছে, ওই পাশে তেমন আপনার 5 মণের গরুগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ 5 মনেরও গরু, 1.5 লাখ 55-রও গরু আছে।
আচ্ছা, অ্যাভারেজ করে আপনি দিয়েছেন 1,65,000 পার পিস।
এভারেজ মিল করে 1,65,000 টাকা পার পিস।
তাহলে আজকে হানিফ ভাই মোটে গরু দেখলাম আপনার 12 পিস হচ্ছে লট, একটা স্পেশাল লাল শাহিওয়াল, এবং ওখানে গিয়ে আমরা শেষ করব আজকে আপনার সেই বাসায় পালা গাভীটা, যে গাভীটা এর আগে একটি বাচ্চা দিয়েছে এবং আরও একটি বাচ্চা হয়তো 15 দিনের মধ্যেই হয়ে যাবে।
12 পিস লট, এক পিস লাল শাহিওয়াল ব্র্যান্ডের। হ্যাঁ হ্যাঁ ভাই গাড়ির হাইট সেই রকম হাইট ভাই, হাইটটা দেখান দর্শক ভাইকে, আর লাম্বাটা দেখান, সেই লাম্বা ভাই, দেখার মতনই একটা গরু।
অনেক লম্বা একটা গাভী। যারা নিতে ইচ্ছুক চলে আসবেন, 14 পিস গরু আছে, নিজে এসে দেখে জাত মান বাছাই করে নিতে পারবেন। আজকের মতো আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।